এটা দিঘলিয়া উপজেলার নদী, দিঘলিয়া ভৈরব নদী। সবাই নদীতে গোসল করতেছে, দেখেন সবাই সবাই গোসল করতেছে। আপনারা সবাই দেখেন নদীতে সবাই গোসল করতেছে, দেখেন আপনারা সবাই। কি সুন্দর নদীতে লোকজন সাঁতরাচ্ছে ভৈরব নদীতে। বাবা সাঁতরায় কত দূর চলে যাচ্ছে,
তুমি তুলে যাবা,
তুমি খুলে যাবা। কি সুন্দর নদীতে সাঁতরাচ্ছে, দেখেন আপনারা সবাই।
তুমি বলে যাবা।
ওরা ওদিক চলে যাচ্ছে কে, আর কত দূর চলে যাচ্ছে।
আরে
নদীতে গোসল করতেছে, সাঁতরা আছে, দেখেন কি সুন্দর সাঁতরা আছে নদীতে, লোকজনে খোলাফানা সাঁতরা আছে, দেখেন আপনারা সবাই দেখবেন।
তুমি ভিডিও করতেছো?
যে আমার চ্যানেল আছে, চ্যানেল
ভিডিও করতেছো? ভিডিও করে কি করবা?
এটা ইউটিউবে দেখবে, এরা সাঁতরা আছে তাই দেখবে, খেলা করতেছে।
তুই করবি? আমিও নদীতে করবো।
তুমি নদীতে করবা?
হ্যাঁ।
তোমার নাম কি?
তাসিন।
তাসিন। তুমি কি করো এখন বর্তমানে, কি করতেছো?
হ্যাঁ, আমি কি করবো?
তুমি নদীতে সাঁতরাবা?
হয় তবে উপরে যাব।
বাসা কোথায় তোমার? তোমার বাসা কোথায়?
আমার বাসা হলো খিরাঘাটে।
হ্যাঁ, এখন কি করো, পড়াশোনা করো?
হ্যাঁ, এই যে
কোন ক্লাসে পড়ো? থ্রিতে পড়ো।
দাদা।
তুমি ওই গোসল করবা এই অবস্থায়? এই অবস্থায় নামবা? আরে আল্লাহ রে, কি সুন্দর লাফ দিয়ে পড়েছে পোলাপানে, এই অবস্থায় লাফ দিয়ে পড়েছে। কি সুন্দর ওরা সাঁতরে আছে, দেখেন আপনারা, লোকজন সাঁতরে আছে নদীতে গোসল করতেছে। আপনারা ভিডিও দেখেন, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান, শেয়ার করেন। ধন্যবাদ।